এটাও ঝুলন্ত ব্রিজ।
বন্ধুরা, আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা ভুটানে প্রবেশ করে সর্বপ্রথম গিয়েছিলাম একটা বৌদ্ধ স্বর্ণ মন্দির দর্শন করতে। সেখান থেকে ফিরে এসে আমাদের গন্তব্য এবার পাচু ওয়াটারফলস এবং আমুচু হ্যাঙ্গিং ব্রিজ দেখতে। তো এই জায়গাটার ভিউটা আমার কাছে খুব সুন্দর মনে হলো। আর এখন আমরা চলে এসেছি সেই আমুচু ব্রিজ এবং তার সঙ্গে রয়েছে একটা হ্যাঙ্গিং ব্রিজ। সেই জায়গায় দেখতে পাচ্ছেন তোরসা নদী, এর জলের গতিটা কত স্পিড। আর এখন আমরা সেই হ্যাঙ্গিং ব্রিজে উঠব। খুবই সুন্দর লাগে এই হ্যাঙ্গিং ব্রিজটা।
ব্রিজে উঠলে এটা না, যখন দুলতে থাকে তখন বেশি ভয় লাগে। অনেক লোকজন উঠলে মানে দোল খাই বেশি, কিন্তু একা একা উঠলে বেশি দুলবে না, তখন অতটা ভয় করবে না। আর বিশেষ করে দেখেন ভুটানিরা কি লিখে রেখেছে তাদের ভাষায়, আর সব কি পরিমাণে ঝুলিয়েছে এখানে। পরে মনে হচ্ছে এইগুলোতে আরো ওজনটা বেড়ে যাচ্ছে এই ব্রিজে। খুব সুন্দর লাগছে, নিচে জলের স্রোত, খুব স্পিড জল। আজকে সকালবেলা থেকে ঘুরে ঘুরে মানে খুব ক্লান্ত হয়ে গেছি। আর প্রত্যেকটা জায়গাতে আমার দুবার আসতে হচ্ছে। কি বাইকে মানে তিনজনকে পারমিশন দেয় না, যার জন্য কি হচ্ছে, একবার ছেলেকে আনতে হচ্ছে, একবার ওর মাকে আনতে হচ্ছে। ওখানে বসে বসে ওরা, ওদের তো ভয় নেই, এরা ভুটানি, বসে বসে ওরা ওখানে খাওয়া দাওয়া করছে। আর অন্য লোক আসলে তো তাদের ভয় করবেই। এটাও ঝুলন্ত ব্রিজ, এটাও দেখতে পাচ্ছেন ঝুলে রয়েছে দুই সাইড দিয়ে। এখানে একটা অন্য রকমের সিস্টেম, বিশেষ করে গোড়াতে একটা ক্যামেরা দেওয়া রয়েছে। এখানকার এদের সিস্টেমগুলোই সব আলাদা। দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা রয়েছে গোড়াতে, ব্রিজের গোড়ার দিকে একটা ক্যামেরা, এইদিকেও নিচেই রয়েছে। মনে হচ্ছে কেউ যেন ক্ষয়ক্ষতি কোনো করতে না পারে সেই জন্য। হ্যাঁ, সব জায়গাতে ক্যামেরা লাগানো। ভুটান প্রশাসনের। ফিরে যাচ্ছি এবার।
এবার ফিরে যাচ্ছি, ঝুলন্ত ব্রিজে উঠলাম, এবার বাড়ির দিকে যাই। এবার চলে যাব এখান থেকে। হোটেলে আমাদের যে জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে এবার চলে যাব। দেখতে পাচ্ছেন জলের কি আওয়াজ হচ্ছে, প্রচন্ড আওয়াজ। বন্ধুরা, ভুটানে ফুল সিলিংয়ে যে পাঁচু ওয়াটারফলস, সেই ওয়াটারফলসে এলাম। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। উপর থেকে কি সুন্দর জল পড়ছে, জলের স্পিড কত।
তুমি ওই পাশে যাও, পিছনে।
ওদিকে একটা রেস্টুরেন্ট রয়েছে, মানে হোমস্টে, এখানে থাকাও যায়। এর উপরেও রাস্তা, এখান থেকে নিচে পড়ছে। ওয়াটারফলসের এই দিকেও রাস্তা আছে। এখানে তো লেখা রয়েছে যে ফরেনারদের যাওয়া নিষেধ, এখানে বসবাস রয়েছে মানুষের। আবার সবেমাত্র কিছুদিন আগে এখানে এই যে দেখেন পাহাড়ে ধস নেমেছে।
বন্ধুরা, আপনারা অবশ্যই একবার ভুটান আসতে পারেন। ভুটান আসতে গেলে কোনো টাকা দিতে হয় না। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করবেন।